মকর রাশির শনির বিচার ১লা থেকে ৫ই ডিসেম্বর 2025, চরম সাফল্য নাকি চরম পতন? ভয়ঙ্কর কার্মিক হিসাব। ১. নাটকীয় ও ভীতিপ্রদ সূচনা, শনির কঠিন পরীক্ষা ও কার্মিক ঋণ, the dramatic introduction of Saturn's test. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় মকর রাশির কঠোর পরিশ্রমী, উচ্চাকাঙ্ক্ষী এবং শৃঙ্খলার প্রতীক বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই বিরল যোদ্ধা যিনি কেবল চূড়ায় পৌঁছানোর জন্য জন্ম নিয়েছেন। কিন্তু জেনে রাখুন, ১লা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর 2025 এই ৫টি দিন আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। জ্যোতিষের গভীরে এই সময় আপনাদের রাশিপতি শনির কঠিন বিচার শুরু হচ্ছে, যা সরাসরি আপনাদের কর্ম, অর্থ এবং ব্যক্তিগত সম্পর্কের ওপর মারাত্মক আঘাত হানবে। এই ৫টি দিন আপনাদের সফলতার পথে লুকিয়ে থাকা নেতিবাচকতা এবং অতিরিক্ত কঠোরতার চরম পরীক্ষা নেবে। সামান্য ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত সন্দেহের বশবর্তী হওয়া আপনাকে বিশাল আর্থিক ক্ষতি বা সম্মানহানির মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর কার্মিক ঋণের বোঝা বা গুপ্ত শত্রুর আঘাত থাকতে পারে, যা আপনার সাফল্যকে স্থবির করে দেবে। আজ আমি আপনাদের এই ৫টি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব। আমরা দেখব কিভাবে আপনাদের এই কঠোর স্বভাব আপনার জন্য সুযোগ ও বিপদ দুটোই বয়ে আনে এবং কিভাবে গোপন তন্ত্রমন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই ভয়ঙ্কর কার্মিক হিসাবকে জয় করবেন। টক, মিষ্টি এবং ঝাল সবকিছুর স্বাদ পাবেন এই ৫ দিনে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন আমরা মিথুন অ্যাস্ট্রোলজিতে রাশিফলের গভীরে গিয়ে মনস্তাত্ত্বিক এবং তান্ত্রিক বিশ্লেষণ করি। আপনারা যদি মকর রাশির এই সুযোগ এবং বিপদ সম্পর্কে আরও জানতে চান, তবে এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে AEVDOT share করুন। আপনার একটি শেয়ার আমাদের চ্যানেলকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। মকর রাশির বন্ধুদের জন্য এই ৫ দিনের ভাগ্য নির্ভর করছে আপনাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহের অবস্থানের ওপর। এই শনির বিচার কেবল সাধারণ রাশিফল দিয়ে বোঝা সম্ভব নয়। আপনার জীবনে সেই অদৃশ্য কার্মিক ঋণ কি? আপনার শনি গ্রহের কৃপা কখন মিলবে? আমরা নিয়ে এসেছি এক বিশেষ জ্যোতিষীয় পরিষেবা। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।
চমকপ্রদ অনুরোধ, আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন এবং জেনে নিন এই 5 দিনের মধ্যে আপনার জন্য চরম সাফল্যের কোন দরজা খুলছে এবং কোন ভয়ঙ্কর ভুল আপনাকে চরম পতনের মুখে ঠেলে দিতে পারে। আজই ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। পর্ব ১, প্রেম, ভালোবাসা ও সম্পর্কের টক মিষ্টি সংঘাত, sweet and sour conflict in love. 3.1, কাজের চাপ বনাম ব্যক্তিগত আবেগ, work pressure versus personal emotion. Makar Rashi সম্পর্কের চেয়ে কর্মজীবনকে বেশি গুরুত্ব দেয়। এই 5 দিন সেই সংঘাত তীব্র হবে। মিষ্টি ইতিবাচক দিক, 4ঠা ডিসেম্বর আপনার সাফল্য বা অর্জন আপনার পার্টনারকে গর্বিত করবে। আপনার স্থির এবং ভরসাযোগ্য স্বভাব সম্পর্কের প্রতি আস্থা যোগাবে। টক ও ঝাল নেতিবাচক দিক, ১ লা ও ২ রা ডিসেম্বর আপনার অতিরিক্ত কাজের চাপ এবং আবেগ গোপন করার প্রবণতা আপনার পার্টনারকে দূরে ঠেলে দেবে। আপনি অযথা সন্দেহ করতে পারেন, যা সম্পর্কের মধ্যে তিক্ততা আনবে। ভয়ঙ্কর প্রতিকার, সম্পর্কের ফাটল রুখতে এই 5টি দিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে একটি সরিষার তেলের প্রদীপ জ্বালান। এটি শনির ক্রোধকে শান্ত করে সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনবে। পর্ব ২, অর্থ, ব্যবসা বাণিজ্য ও চূড়ান্ত পরীক্ষা, finance, business and the ultimate test. 4.1, কঠোর পরিশ্রম বনাম কার্মিক হিসাব, hard work versus karmic account. এক কথায় যে বদে ডিসেম্বর এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে ভীষণ চাপ এবং ঝুঁকি নিয়ে আসছে। মিষ্টি ইতিবাচক দিক, ৩রা ডিসেম্বরের পর আপনার অতিরিক্ত পরিশ্রম অপ্রত্যাশিত আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে। পুরনো কোনো অপেক্ষা করা কাজ সাফল্যের মুখ দেখবে। ঝাল ভয়ঙ্কর দিক, ৫ই ডিসেম্বর আপনার কোনো পুরনো ভুলের জন্য বা অনৈতিক কাজের জন্য আপনাকে বড় অঙ্কের জরিমানা বা আর্থিক ক্ষতির মুখে পড়তে হতে পারে। গুপ্ত শত্রু আপনার ব্যবসার ক্ষতি করতে পারে, যেমন বছরের শুরুতে করা কোনো বড় ট্যাক্স বা আইনি ফাইল জমা দেওয়ার ভুল এখন প্রকাশ্যে আসা, অথবা কাজের চাপে কোনো কর্মচারীর ওপর অতিরিক্ত কঠোর হওয়া, যার ফলে সে আপনার ব্যবসার গোপন তথ্য ফাঁস করে দেওয়া।
4.2 আর্থিক সমৃদ্ধির জাদু টোটকা, ম্যাজিক ফর ফাইন্যান্সিয়াল প্রসপেরিটি। আর্থিক সুরক্ষা ও কার্মিক ঋণ লাঘব করতে ১লা ডিসেম্বরের সকালে একটি কালো কাপড়ে সামান্য কালো তিল বেঁধে আপনার কাজের স্থানে বা ক্যাশ বাক্সের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। এটি শনি গ্রহের নেতিবাচক প্রভাব থেকে আপনার অর্থকে রক্ষা করবে। পর্ব ৩, শিক্ষা, সামাজিকতা ও কঠোরতা, Education, social life and strictness. শিক্ষা ও কঠোরতা, এডুকেশন অ্যান্ড স্ট্রিক্টনেস। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই ৫টি দিন অত্যন্ত কঠিন পরিশ্রমের প্রয়োজন। মিষ্টি ইতিবাচক দিক, আপনার শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা এই সময় আপনাকে কঠিনতম বিষয়েও সাফল্য এনে দেবে। সিনিয়র বা শিক্ষকের কাছ থেকে বিশেষ সাহায্য পেতে পারেন। টক ও ঝাল নেতিবাচক দিক, আপনার অতিরিক্ত কঠোর মনোভাব বা অন্যদের প্রতি করুণার অভাব সহপাঠীদের থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। মানসিক চাপ বাড়তে পারে। প্রতিকার, এই ৫ দিন শনি চালিসা পাঠ করে পড়াশোনা শুরু করুন। আপনার পড়ার টেবিলে তামার একটি ছোট বস্তু রাখুন। ৫.২ সামাজিকতা ও একাকিত্বের ভয়, Social life and fear of loneliness. আপনারা সমাজের চোখে সম্মানীয় হতে চান, কিন্তু এই সময় একাকিত্বের ভয় কাজ করতে পারে। ঝাল ভয়ঙ্কর দিক, আপনার আবেগকে দমন করার ফলে আপনি সমাজে ঠান্ডা বা অহংকারী হিসেবে পরিচিত হতে পারেন। আপনার কোনো বন্ধু বা ঘনিষ্ঠ ব্যক্তি আপনার বিরুদ্ধে সমালোচনা করতে পারে। মিষ্টি ইতিবাচক দিক, ৫ই ডিসেম্বর সন্ধ্যায় আপনি কোনো নতুন বা প্রভাবশালী বন্ধুর সঙ্গে পরিচিত হতে পারেন, যিনি ভবিষ্যতে আপনার পেশাগত জীবনে সাহায্য করবেন। বিপদ এড়ানোর কৌশল, ৩রা ডিসেম্বর সামান্য হলেও গরিব বা কর্মহীন ব্যক্তিকে কালো রঙের কিছু দান করুন, এতে শনি তুষ্ট হবেন। ৬. চূড়ান্ত উপসংহার ও চিরসবুজ মন্ত্র, The ultimate conclusion and evergreen mantra. প্রিয় মকর রাশির বন্ধুরা, ১লা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর ২০২৫ এই ৫টি দিন হল আপনার জীবনের কার্মিক হিসাব এবং ধৈর্যের চরম পরীক্ষা। মনে রাখবেন, আপনার কঠোরতা যেমন আপনার শক্তি, তেমনই আপনার অবিশ্বাস আপনার দুর্বলতা।
মকর রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই 5 দিন কোনোভাবেই নীতি বিসর্জন দেবেন না। মিথ্যা বা অনৈতিক পথে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না, কারণ শনি গ্রহ আপনার প্রতিটি কাজের বিচার করছে। চির সবুজ রক্ষা মন্ত্র, এই 5 দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সন্ধ্যায় 108 বার ও শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি শনি গ্রহকে শান্ত করে আপনার জীবনে স্থায়িত্ব এবং সাফল্য এনে দেবে। 7. চূড়ান্ত অনুরোধ ও AEVDOT আপনাকে এক পদে ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বরের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এখন প্রশ্ন হল, আপনার জীবনে এই 5 দিনের আসল কার্মিক হিসাব কি? আপনার ভাগ্য কি বলবে আপনি কঠিন পরিশ্রমের ফল পাবেন, নাকি আপনার জীবনের অদৃশ্য কার্মিক ঋণ আপনাকে চরম পতনের মুখে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহদের অবস্থানের গভীরে। সাধারণ রাশিফল আপনাকে শুধু সতর্ক করতে পারে, কিন্তু আপনার আসল পথের দিশা দিতে পারে না। দ্রুত পদক্ষেপ নিন। আপনার জীবনের সেই অদৃশ্য বাধাকে ভেঙে ফেলতে, আপনার সাফল্যের রাস্তা মসৃণ করতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং গ্রহগত প্রতিকার জেনে নিন। গুরু দক্ষিণার বিশেষ ঘোষণা, মিথুন অ্যাস্ট্রোলজি জ্যোতিষের নিয়ম অনুযায়ী বিদ্যার বিনিময়ে আর্থিক ফি বা গুরু দক্ষিণা গ্রহণ করা হয়। যারা সত্যিকারের সমাধানের জন্য আসেন, শুধুমাত্র তাদের জন্যই আমাদের এই বিশেষ পরিষেবা। আমি মিঠুন, আপনাদের সঠিক সমাধান দিতে প্রস্তুত। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।